জয়গোপাল বন্ধুরা, আজ আমরা যাচ্ছি কাশীপুর যোগমায়া সরোবর, যেটাকে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের সুন্দরবন বলা হয়। আদ্রা থেকে ডিস্টেন্স 17 কিলোমিটার। পৌঁছে গেলাম। আমরা তিনজন আর আমাদের সঙ্গে ছোটদি, শুভ ও জামাইবাবু আছে। প্রত্যেক দিনই বিকেল দিকে লোক এখানে বেড়াতে আসে, আর পিকনিকের সময় তো বলারই নেই, প্রচুর ভিড় হয়। অনেক দূর দূর থেকে লোক এখানে পিকনিক করতে আসে। ওই যে দূরে একটা গেস্ট হাউস দেখছেন, যারা দূর থেকে আসেন তারা এই গেস্ট হাউসে থাকেন। অন্ধকার করে মেঘ এসছে, মনে হচ্ছে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। ঝড় ওঠার আগের মুহূর্ত। জলটা দেখুন একবার কেমন ঢেউ খেলছে। শুভর জামাইবাবুর জায়গাটা খুব পছন্দ হয়েছে। ওরা বলছে সত্যি এটা পুরুলিয়া ডিস্ট্রিক্টের সুন্দরবন। দাঁড়ান আপনাদেরকে দেখায় একবার, কি অপরূপ দৃশ্য লাগছে দেখুন। এই দৃশ্যটাকে যতই ক্যামেরায় বন্দি করি না কেন, চোখে দেখার একটা আলাদাই অনুভূতি। এইখানে সেলফি পয়েন্ট করা আছে, তাই সবাই মিলে কিছু ছবি তুলে নিলাম। জামাইবাবু আমাদের ছবি তুলছেন। খুব হাওয়া দিচ্ছে, আর এই দুই ভাই এখানে হাওয়ার মজা নিচ্ছে। এই অপরূপ দৃশ্যটি আপনারাও একবার ভালো করে দেখে নিন। সবাই চলে গেল, ইচ্ছে থাকলেও আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না। মেঘটাকে দেখে এবার ভয় পাচ্ছি। এবার আস্তে আস্তে করে বৃষ্টি নামছে। আমাদের কারুরই যাবার মন ছিল না, কিন্তু জোরে বৃষ্টি শুরু হয়ে গেল বলে বেরিয়ে পড়লাম। কিছু দূর গিয়ে দেখলো ছোটদির ঘড়িটা হাত থেকে পড়ে গেছে, তাই আবার আমরা ঘুরে এলাম। আর বৃষ্টিটাও অনেকটাই হালকা হয়ে গেছে। প্রচণ্ড ঝড় দিচ্ছিল তো কোনো কারণে ঘড়ির ক্লিপটা খুলে পড়ে গেছিল। বেশি দূর যায়নি বলে ব্যাক করে আসতে পারলাম। ছোটদির ঘড়িটা পাওয়া গেল, ভালোই হলো। আমাদের অনেক ছবি তোলা বাকি ছিল, এবার ছবিগুলো তুলে নিই। ভাগ্যিস আবৃত্তির ছাতাটা গাড়ির মধ্যে রাখা ছিল। কিছু কিছু ক্ষেত্রে যা হয় ভালোর জন্যেই হয়। হারানো ঘড়িটার খোঁজ করতে আরেকবার এলাম, ঘড়িটা পেয়েও গেলাম। তার সঙ্গে এই সুন্দর পরিবেশে আরও কিছুক্ষণ থাকার সুযোগ পেয়ে গেলাম। ওহ, আপনাদের দাদার ফুর্তিটা দেখুন একবার।
আজকের এই গোধূলি বেলায় মেঘের এই ঝড় বৃষ্টির খেলা দেখে প্রত্যেকের মন আমাদের আনন্দে ভরে উঠল। আজকের বিকেলবেলাটা খুব সুন্দর কাটলো। এই দৃশ্য সারা জীবন মনে থাকবে। এবার আপনাদের দাদার মামাবাড়ি যাব, অনেক দিন যাইনি। দেখি ডিটো সোনা কতটা বড় হয়েছে। সবাইকে দেখে কি খুশি। সেই ভুজনোতে দেখেছিলাম, এখন হাঁটতে শিখে গেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওহ, কি মিষ্টি হাসি। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।